কারা সেই হতভাগা যাদের সে আমল ইবাদত কষ্ট করে করা কামল সেটা আল্লাহ তালার কাছে গ্রহণযোগ্য হয় না নাম্বার এক যারা কুফুর এবং শিরকে লিপ্ত তাদের কোনো আমলে কবুল হবে না নামাজ না শুধু কোনো আমলি কবুল হবে না যদি শিরকে আকবর এবং কুফুরে আকবরে লিপ্ত হয় আর দুই নম্বর হলো যারা তাকদির অস্বীকার করে এদের সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আছে যে মুনকিরুম বিল কদর কদরের অস্বীকারকারী এই ব্যক্তির সালাত এ ব্যক্তির ইবাদত এ ব্যক্তির আমল আল্লাহর কাছে কবুল হবে না কোনো নাম্বার তিন মা বাবার অবাধ্য এবং নাফরমান সন্তান মা বাবার সাথে বেয়াদবি করে কথা মানে না হ্যাঁ আদব লেহাজ করে না মা বাবার নাফরমান অকুকুল ওয়ালে দেইনের কবিরা গুনায় লিপ্ত এই পাপিষ্ট এই অপরাধী নরধম তার আমল তার সালাত আল্লাহর কাছে কবুল হবে না নাম্বার চার যে ব্যক্তি কাউকে দান করে দান করে আবার খোঁটা দেয় দান করে বলে বেড়ায় গল্প দিয়ে বেড়ায় যাকে দান করে তাকে ছোট বানায় রাখে সব সময় তার তার কাছে কৃতজ্ঞতা আদায় করে নেয় স্বীকৃতি আদায় করার জন্য চেষ্টা করে অর্থাৎ এক কথা খোঁজাখুঁজি করে এবং খোটা দিয়ে বেড়ায় দান দান করে দান করে আবার যাকে দান করছে তাকে কষ্ট দেয় আল্লাহ মাফ করুক আমাদেরকে সে মান্নান অর্থাৎ এই রকম ব্যক্তি দান করে খোটাখুটি দেয় তার ওই দানের আমলটা আল্লাহ কাছে কবুল হবে না চার নম্বর পাঁচ নম্বর হলো মসজিদে নবীর আশেপাশের যে এলাকা অর্থাৎ হারামের যে এলাকা মদিনার সেখানে যদি কেউ কোনো প্রকার অশান্তি সৃষ্টি করে ফাসাদ সৃষ্টি করে এই ব্যক্তি অথবা ফাঁসা সৃষ্টিকারীকে যদি কেউ আশ্রয় দেয় এই ব্যক্তির কোনো আমল ইবাদত কবুল হবে না ছয় নম্বর হলো দুই ভাই আপন যদি তারা নিজেরা গন্ডগোল লিপ্ত হয় হতে পারে কোনো বিষয় মনে না কিন্তু আপনি মারামারি কাটাকাটি করবেন এবং ঝগড়া ফাসাদ জীবনভর করে থাকবেন এটা কখনো ভালো মুসলমানের চরিত্র হতে পারে না আপনাকে ছাড় দিতে হবে আপনার ভুল নাই তারপর আপনি ছাড় দেন ভাইয়ের সাথে বিশ্বাস চেষ্টা করেন আপনি অন্তত গন্ডগোল বাড়ায় না যদি না করেন তাহলে এই ব্যক্তিরও নবী করিম সাল্লাহ আমরা জানি তারও কি হবে না আল্লাহর কাছে তার সালা তার মাথার উপরে উঠবে না তার নামাজটা কবল হবে না সাত নম্বর হলো সেই ইমাম ইমামের উপরে তার তার অনুসারীরা যৌক্তিক কারণে অসন্তুষ্ট তার নামাজও তার মাথার উপরে উঠবে না অন্য আমল কবল হতে পারে আট নম্বর হলো সেই নারী যে নারী রাত্রি যাপন করেছে অথচ তার স্বামী তার উপরে কি না সন্তুষ্ট না যৌক্তিক কারণে তাহলে সেইটাকে যদি পাত্তা না দিয়ে পড়ে থাকে তাহলে আল্লাহ রব্বুলের কাছে তার সে নামাজের সব পোছায় না এটা মাথার উপরে যায় না আর নয় নম্বর হলেন ওই কৃতদাস ত্রিমিজি বর্ণনা অনুযায়ী যে দাস যে অধীনস্থ তার মালিকের কাছ থেকে অনেক কোন কারণ ছাড়া মানে সরিয়া গ্রাহ্য কারণ ছাড়া সে পলায়ন করেছে তার উপরও একই কথা প্রযোজ্য তার সলাদ উপরে যাবে না বা তার সলাদ কবুল হবে না এরপর দশ নম্বর হলো ওই নারী যেই নারী মসজিদে গেছে নামাজ পড়ার জন্য কিন্তু সুগন্ধি মাখায় গেছে আশপাশে মানুষকে ফিতনা ফেলতেছে এত ভারী পারফিউম স্প্রে আতর ইত্যাদি ব্যবহার করে প্রসাদন ইত্যাদি ব্যবহার করে গেছে যে আশপাশে মানুষের নাকে তার গ্রাম এই নারী গুনাগার নামাজ যদি পড়তে যায় তার নামাজ কবুল হবে না না সে ফিরে এসে এটা দূর করে তিনি যেটা করতে পারেন গন্ডির মধ্যে থেকে সেটা অবশ্যই সুগন্ধি ব্যবহার করতে পারেন অর্থাৎ বাসা বাড়িতে আর বারো নম্বর হলেন ওই হতভাগা ব্যক্তি যিনি দান করেন হারাম টাকা থেকে তার ওই দান আল্লাহর কাছে কবুল হবে না তেরো নম্বর এগারো নম্বর এটা বারো নম্বর হলেন ওই নামাজি ব্যক্তি যে ব্যক্তি নামাজ পড়ে কিন্তু পবিত্রতা ভালো করে করে না তার নামাজের আমলটা কবুল হবে না আর তেরো নম্বর হলেন ওই নারী যে নারী প্রাপ্ত অথচ ওই যে সতরটা ঠিক মতো ঢাকেন না তার নামাজ কবুল হবে আল্লাহ তালা আমাদের সমস্ত আমল ইবাদত কষ্ট করে যেগুলো আমরা করি এই যে এসে আজ মাহফিলা আসলেন কথা শুনলেন বসলেন আপনাকে কেউ টাকা পয়সা দিবে এখানে ভাই নিজের গরজে নিজের খরচে অনেক কষ্ট করে আসলেন একটু দিনই কথা শুনলেন এই আমলটা আপনার আমল নামে যুক্ত হোক আপনি আমি চাই কি চাই না বলেন তাহলে এই তেরো প্রকার হতভাগাদের কোনটার মধ্যে যেন আমরা সামিল না হই আমার মধ্যে যেন এই তেরোটার কোনোটা গুনা যেন না থাকে আমরা সেই চেষ্টা করব তো ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে সেরকম নেককার সেরকম আমলওয়ালা আমার আমলের হেফাজত করেনওয়ালা ইখলাসওয়ালা নেককার এবং ইমানদার মুত্তাকি মানুষ হওয়ার তৌফিক দান করুন